আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি নতুন ঘাসের জমিতে আসলাম। এই যে আমার সামনে যে ঘাসের জমিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে তাইওয়ান ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান ঘাস। এই ঘাসটা যারা ওয়ান যে হাইব্রিড ঘাসটি আছে তার চেয়ে ভালো এই তাইওয়ান ঘাসটি। এই তাইওয়ান ঘাসের একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস একটি ঝোপায়, যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এটাই হচ্ছে তাইওয়ান ঘাস। এই ঘাসগুলা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রতিটা ঝোপায় একেবারে বড় ছোট, একেবারে দেখেন নিচ পর্যন্ত ঘাসের শেষ নাই, প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। আর যেই ঘাসগুলো আমরা ইতিমধ্যে কেটেছিলাম, এই যে দেখেন এই ঘাসের এই প্রান্ত থেকে কাটছিলাম, তখন দেখেন কি পরিমাণে আপনার চারাগুলি বের হয়েছে। দেখেন একেবারে এত ঘন, আপনি কল্পনাও করতে পারবেন না এত ঘাস হয়েছে। এটার নাম হচ্ছে তাইওয়ান ঘাস। তো আপনারা যদি গরু ছাগল পালন করতে চান তাহলে আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, যেই ঘাসে চাষ করেন না কেন কিন্তু ভালো মানের ভালো জাতের ঘাসের চাষ করবেন, তাহলে আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এই তাইওয়ান ঘাসটি বর্তমানে একটি লাভজনক ঘাস। এখানে যেই জমিটাতে আপনারা দেখতে পারছেন, দেখেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু হয়ে আছে এই জমিটাতে, প্রচুর পরিমাণে। আর এই ঘাসের পাতাগুলিও কিন্তু আপনারা দেখেন, পাতাগুলি কিন্তু অনেক চড়া হয়ে থাকে, দেখেন অনেকটুকু চড়া। এই ঘাসের পাতাগুলি কিন্তু অনেক চড়া। এই ঘাসগুলো কিন্তু একটু ভালো, রসালো ঘাস। এই যে দেখেন আমি একটা ঘাস ভাঙলাম, ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ডগা, এগুলা কিন্তু সম্পূর্ণরূপে গরু একে সম্পূর্ণরূপে খাবে। এই আপনি যখন দেখা যায় এই ঘাসটা যখন খাওয়াবেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার এই 5 থেকে 6 ফিট পর্যন্ত হলেই কিন্তু আপনি কেটে খাওয়ানো শুরু করবেন, তার আগেও খাওয়াতে পারবেন। যেমন এই যে এখন এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনি ছাগল পালন করেন, ছাগলের ক্ষেত্রে এই এতটুকু হলেই আপনি ছাগলকে খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই ঘাসগুলা কিন্তু আপনার যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন, যে কোনো জমিতে রোপণ করতে পারেন, কিন্তু জমিগুলো আপনার উঁচু স্থানে হতে হবে, অথবা আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার আস্তে আস্তে সরে যায়, এরকম জমিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই যে এই ঘাসের কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। তো আমি এখন একটি কাটিং দেখাবো আপনাদেরকে কীরকম হয়ে থাকে, দেখি আমি এখান থেকে দেখাইতে পারি কি না। দেখেন, এই যে দেখেন ভাই, নিচ থেকে ছিঁড়া সম্ভব না ভাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাটিং, কিন্তু এগুলো এখনো এই সাইডটার দিকে আমাদের পরিপক্ক হয় না, এটার অন্য প্রান্ত, উত্তর প্রান্ত কিন্তু আমাদের পরিপক্ক কাটিং রয়েছে। যদি আপনারা চান তাহলে এই তাইওয়ান ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন। যে সকল কাটিং আপনারা যেখান থেকে সংগ্রহ করেন, কিন্তু একেবারে বেশি বয়স যেই ঘাসের কাটিংয়ের, ওই কাটিংটা আপনার রোপণ করবেন না, অথবা যেই কাটিংয়ের বয়সটা একেবারে কম তাও রোপণ করবেন না। যেই ঘাস কাটিংয়ের বয়সটা মিডিয়াম, ওই ধরনের কাটিং আপনারা রোপণ করবেন, তাহলে খুব সহজে।